যে প্রথম বর্ষে বহু শিক্ষার্থী ঝরে পড়ছে, প্রথম বর্ষে বহু শিক্ষার্থী ট্র্যাক আউট হয়েছে, প্রথম বর্ষে যাওয়ার পর বহু শিক্ষার্থী হতাশ হয়ে ব্যবসা বাণিজ্য এটা সেটা বিভিন্ন কাজে জড়ায় পড়ছে।
এটা খুবই অন্যরকম ছিল, মানে আমরা যা জানি সাধারণত ছাত্র সংগঠনগুলো সম্পর্কে মানুষের একটা ধারণা এরকম যে এখানে মানুষ মানে কি বলবো চাঁদাবাজি বা নেতাগিরি, এই বিষয়গুলার বাইরেও যে অনেক সুন্দরভাবে একটা ছাত্র সংগঠন কাজ করতে পারে সেটা সম্পর্কে আর কি জানি। ধন্যবাদ।
তো আমি খুবই হ্যাপি এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করে কতগুলো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে। আশা করি এই দিক নির্দেশনা আমার জীবনে খুব একটা ইফেক্ট রাখবে। সাবজেক্ট রিলেটেড কি কেমনে আগালে, কিভাবে আগালে ভালো হবে আমার জন্য, তো সব কিছু বিবেচনা করে আজকে হচ্ছে গাইডলাইন দেওয়া হয়েছে, যেগুলো খুব সুন্দর ছিল, গোছালো ছিল, ইম্পর্ট্যান্ট ছিল। তো ধন্যবাদ জানাচ্ছি ছাত্র শিবিরের এই আয়োজনকে। প্রোগ্রামটা আসলেই আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। সামনে এই ধরনের আরও আরও প্রোগ্রামের আশা করছি, ওনারা আমাদেরকে ভরসা দিয়েছেন, সো আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি।
একটা জায়গায় সবাইকে নিয়ে এসে কমন আলোচনা দিয়ে ক্যারিয়ার গাইডলাইন করা কঠিন, ক্যারিয়ার গাইডেন্স দেওয়াটা কঠিন, কারণ কেউ বিজ্ঞানের স্টুডেন্ট, কেউ কমার্সের স্টুডেন্ট, কেউ আর্টস বা সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট। সেই দিক বিবেচনায় আমরা তিনটা স্লটে ভাগ করেছি। এখানে সকালবেলা হয়েছে কলা এবং সামাজিক বিজ্ঞান অনুষদের, সেখানে চারুকলা, অন্যান্য ইনস্টিটিউট সংশ্লিষ্ট আইইআর, সমাজ কল্যাণ, আরও আদার্স যেগুলো সেগুলো ইনক্লুডেড। দুপুর 2টায় হবে সায়েন্সের, সেখানে সায়েন্সের সকল ডিপার্টমেন্ট এখানে ইনক্লুডেড থাকবে। তারপরে সন্ধ্যা 6টায় হবে আমাদের এফবিএস এর শিক্ষার্থীদের নিয়ে, যেখানে আইবিএ সহ ইনক্লুডেড থাকবে। যেমন সকালবেলাও আমাদের যে ফরম্যাটটা ছিল সেখানে আমাদের গেস্ট ছিল প্যানেলিস্ট। প্যানেলিস্টদের পক্ষ থেকে আলোচনায় প্রথম প্যানেলিস্টরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে কমন যে গাইডেন্স দেওয়া দরকার সেটা দিয়েছে। সেই সাপেক্ষে প্রায় ঘন্টাব্যাপী সময় নিয়ে, ঘন্টার বেশি সময় নিয়ে প্রশ্নোত্তর পর্ব ছিল। শিক্ষার্থীরা তাদের একাডেমিক যেসব জায়গাগুলো কমপ্লেক্সিটি ফেস করছেন ইউনিভার্সিটি লাইফের সবগুলো বিষয় নিয়ে কোয়েশ্চেন করেছেন, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়া হয়েছে। এটা প্যানেল ডিসকাশন ছিল। তারপরে ক্যাম্পাস অপরচুনিটি নিয়ে আমাদের ডিসকাশন ছিল, ক্যাম্পাসে কত রকমের ফ্যাসিলিটিস আমরা পাই সেদিক থেকে একটা সেই আলাপ নিয়ে একটা প্রেজেন্টেশন ছিল। এই ছিল ওভারঅল আমাদের আলোচনা। আমাদের দিক থেকে একটু শুভেচ্ছা, গিফট, হালকা স্ন্যাক্স দেওয়া হয়েছে শিক্ষার্থীদের জন্য। মূলত আমাদের ফোকাস হচ্ছে এই শিক্ষার্থীদেরকে আগামী 5 বছর কেমন করে কাটাবে, কেমন করে কাটালে ভালো একটা কেরিয়ার গড়তে পারবে, এই ক্যাম্পাসটা স্বপ্নের ক্যাম্পাসের রূপ নেবে, আমার নিজের জীবনটা স্বপ্নের কেরিয়ার গড়ার মধ্যে দিয়ে কাটাতে পারবো, সেরকম একটা আলোচনা এখানে করার আমরা চেষ্টা করেছি। আমাদের প্রথম পর্ব অলরেডি সমাপ্ত হয়েছে আজকে দুপুর 2টা থেকে দ্বিতীয় স্লট এবং সন্ধ্যা 6টায় তৃতীয় স্লটে, তিনটা স্লটে সায়েন্স, আর্টস, কমার্স, তিনটা স্লটে শিক্ষার্থীদেরকে আমরা একসাথে আলাদা আলাদা স্লটে আমরা আয়োজন করার চেষ্টা করছি। আমাদের দিক থেকে চেষ্টা ছিল যে স্ব স্ব ফিল্ডে ভালো ভালো লেভেলে ভালো কেরিয়ার ডেভেলপ করছেন এমন প্যানেলিস্টদেরকে নিয়ে এসে সে আলোচনায় শিক্ষার্থীদের মুখোমুখি করানো, তাদের এক্সপিরিয়েন্সগুলো জানান দেওয়া, এবং আর ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের সুযোগ ছিল, চেষ্টা ছিল যে এটা জারি রাখা। আর সামনে আমরা চেষ্টা করব এরপর দ্বিতীয় তৃতীয় বর্ষ যারা যখন উঠবেন বন্য শিক্ষার্থী, তাদের সেই ইয়ার অনুযায়ী ক্যারিয়ার গাইডলাইন কীভাবে আয়োজন করা যায় সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে আর কি।
ছিল শিক্ষার্থীদের জীবনে কতটা প্রভাব ফেলবে মনে করছেন?
এটা আমি যেভাবে মনে করি সেটা এই ক্যাম্পাসে একটা সময় ছিল রাজনৈতিক সংগঠনগুলো ক্যাম্পাস শিক্ষার্থীদের ক্যারিয়ার নষ্ট করার উপকরণে পরিণত হয়েছিল, যে কিভাবে একটা শিক্ষার্থীকে জোর করে প্রোগ্রামে নেওয়া যায়, ক্লাস টাইম নষ্ট করে বাজে কাজে এঙ্গেজ রাখা যায় এবং ফোর্স করা যায় পড়াশোনা থেকে ক্লাস মিস করা, পরীক্ষা ড্রপ দেওয়া, এইসব প্র্যাকটিসে বাধ্য করা হতো পলিটিক্যাল সংগঠন, ছাত্রলীগকে দেখেছি আরও এভাবে চলতে থাকতো আর কি। তো শিক্ষার্থীদেরকে উল্টো ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রাম দেওয়া এবং এভাবে ভালো রিসোর্স পার্সনকে নিয়ে এসে এরকম মোটিভেশন দেওয়া, যেটা আমার দলের প্রশংসা, দলের লোক বৃদ্ধির কাজ না হয়ে শিক্ষার্থীদেরকে আমার রিসোর্সকে কানেক্ট করে তাদেরকে ক্যাপেবল করে তোলার যে চেষ্টা, সেটা সব সংগঠনে থাকা উচিত। আমরা মাত্র শুরু করেছি। আজকে দেখেছেন যে সকালের স্লটে আমরা অডিটোরিয়ামে জায়গা দিতে পারি নাই, প্লাস্টিকের চেয়ার দিয়ে এক্সট্রা জায়গা করতে হয়েছে, তাও দিতে পারি নাই। সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের জায়গায়, দরজায়, অন্যান্য জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেশন উপভোগ করছে শিক্ষার্থীরা। আমরা সবাইকে জায়গা দিতে পারলে ভালো হতো। এর চেয়ে বড় অডিটোরিয়াম ক্যাম্পাসে নাই, যেটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি জায়গা দেওয়ার। সামনে আরও বড় পরিসরে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ফরহাদ ভাই, আজ থেকে 4 বছর 5 বছর আগে বিশ্ববিদ্যালয়ে যাত্রা শুরু করেছেন। আজকের এই প্রোগ্রাম আয়োজন করে মনে হচ্ছে কিনা যে আপনাদের সময় এরকম প্রোগ্রাম হইলে আপনাদের জন্য ভালো হইতো?
নিশ্চয় নিশ্চয়। আমি আমাদের কাছে দেখেছি যে প্রথম বর্ষে বহু শিক্ষার্থী ঝরে পড়ছে, প্রথম বর্ষে বহু শিক্ষার্থী ট্র্যাক আউট হয়েছে, প্রথম বর্ষে যাওয়ার পর বহু শিক্ষার্থী হতাশ হয়ে ব্যবসা বাণিজ্য এটা সেটা বিভিন্ন কাজে জড়ায় পড়ছে, অথবা প্রথম বর্ষ বহু শিক্ষার্থী বুঝেই না এক বছর কেমন কাটাইতে হবে, সে একটা ওভার হাইপ একটা লাইফ লিড করে চলে গেছে, পরে গিয়ে হতাশ হতে হয়েছে। এদিক থেকে আমার কাছে মনে হয় যে এরকম counselling and guidance program regular হওয়া উচিত, ভিন্ন ভিন্ন প্রবলেমকে অ্যাড্রেস করে রেগুলার হতে পারাটা ভালো। Thank you. Okay.
ঠিক আছে, thank you, thank you.